বেরসিক আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে উজিরে আজম, উজিরে খামোখা অথবা আরো অনেক কিছু বলেন যে মাহফুজ সাহেব তিনি কেন রাষ্ট্রের টাকায় বেতন পাচ্ছেন, কেন আপনার ট্যাক্সের টাকায় তিনি বেতন পাচ্ছেন? এই প্রশ্নটা করার আগে একবার আপনারা ভেবে দেখেছেন আপনারা কে? আপনারা কে প্রশ্ন করার? আপনাদের কি কি গোনা হয়? নো। সো আপনারা আসলে কেউ না, এই গেমের মধ্যে আপনারা কেউ না, এই গেমের হচ্ছে একটা মাত্র উপাদান আপনারা। সো আপনারা প্রশ্ন তোলার অধিকার নাই। কেন নাই সে বিষয়টা আমি আরো বলছি। প্রথমত হচ্ছে দেখেন, এই ভদ্রলোক তিনি কে? বিভিন্নভাবে প্রশ্ন আসছে যে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের মুক্তিযুদ্ধ এই দুটোর সাথে মানে মিলিয়ে ফেলা হয়েছে। এটা হচ্ছে নতুন প্রজন্মের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে আন্ডারমাইন করা হয়েছে। এই বিষয়টা আপনারা বিবেচনা করবেন, আমি প্রশ্ন করলাম না। কিন্তু তারা বারবার একটি কথা বলছেন, বাংলাদেশ সৃষ্টির পেছনে বঙ্গবন্ধু না, অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে যাদের অবদান রয়েছে এবং তাদেরকে স্বীকার করতে হবে। এবং সেক্ষেত্রে যদি আপনারা চব্বিশের তাতা তাদের কথা অনুযায়ী মুক্তিযুদ্ধ ধরেন, তাহলে চব্বিশের মুক্তিযুদ্ধের ফাউন্ডিং ফাদার্স কে হবে অথবা the father কে হবে? প্রথমেই আসবে মাহফুজ সাহেবের নাম। কারণ বলছি, দেখেন তার এন্ডোর্সমেন্টটা প্রফেসর ইউনূস সাহেব আমেরিকাতে ক্লিন্টনকে সাক্ষী রেখে বলেছিলেন, বিল বিল ক্লিন্টনকে সাক্ষী রেখে যে দেখেন হি ওয়াজ the master mind, মানে এই যে মেটিকুলাসলি প্ল্যানের সে একজন অংশ। সো তার রেকগনিশন তো আছেই, সে ফাউন্ডিং ফাদার্স, এবং চব্বিশের ফাউন্ডিং ফাদার্স হিসেবে আপনারা তাকে প্রশ্ন করার যোগ্যতা রাখেন না। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে তিনি কেন এখনো আছেন, তিনি কেন বেতন পাচ্ছেন? ভাই, প্ল্যান তো শেষ না, প্ল্যান শুরু। হয়তো এই প্ল্যানের মধ্যে তিনি পরিকল্পনাকারী নিজেই ঢুকে পড়েছেন একটা সময়। দেখেন না, গল্পকার গল্প লিখতে লিখতে এক সময় গল্পের চরিত্রের ভিতরে ঢুকে যান। হয়তো এই মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাসলি প্ল্যানের অংশ ছিল যে তিনি এর ভিতরে ঢুকে যাবেন। এবং এই প্ল্যানটি তো এখনো শেষ না, এটা তো চলমান। এখানে minus two, minus three, plus one, অনেক হিসাব নিকাশ রয়েছে ভাই। সেগুলো শেষ না করা পর্যন্ত এই ভদ্রলোক কোথায় যাবেন? অনেক তিনি বেকার খেটেছেন, অনেক টাকা পয়সা ছাড়া খেটেছেন। তো এখন তো রাষ্ট্র ক্ষমতায় আছে, তার মানে প্ল্যানের অংশ অনুযায়ী একটা সময় তার টাকা পাওয়া উচিত, সেখান থেকে তিনি কিছু টাকা পাচ্ছেন। ভাই, টাকা অনেক অপচয় হয়েছে। উনি দুই চার টাকা বেতন নিলে আপনার আমার কি যায় আসে? কিন্তু ওনাকে তো প্ল্যানটা শেষ করতে হবে। এই প্ল্যান যদি উনি শেষ না করেন, তাহলে আসলে আপনার আমার ভবিষ্যৎ কি? আপনার আমার ভবিষ্যৎ অন্ধকারও তো হতে পারে। আমরা তো আসলে গল্পের এখনো শেষ চরিত্রের বা শেষ দৃশ্যের কি বলে মঞ্চায়ন এখনো দেখিনি। সো মঞ্চায়ন এখনো বাকি, এখনো অনেক বাকি বন্ধু। সো তাকে থাকতে দিন, তার বিরুদ্ধে প্রশ্ন করবেন না, আপনার প্রশ্ন করার যোগ্যতা নাই। তার এই প্ল্যানকে শেষ পর্যন্ত তিনি কোথায় নিয়ে যান সে বিষয়টা আপনারা দেখুন, বুঝুন এবং মনে রাখবেন যে আপনার আমার প্রশ্ন করার কোনো অধিকার নাই। আপনি আমি কেউ না, আমরা হচ্ছি প্ল্যানের একটা মাত্র উপাদান, যে উপাদান হিসেবে আমরা এখানেই থেকে যাব এবং ভবিষ্যতে আপনার আমার অবস্থান যেখানেই থাকুক না কেন, উজিরে আজম, উজিরে খামোখা, the founding fathers of twenty twenty four, he will sustain. সে পর্যন্ত।